ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে আপনি এই ধরনের চমৎকার চমৎকার আট বারো টাইলসগুলো নিতে পারছেন। ষোলো ষোলোর আমাদের রেঞ্জটা পঞ্চান্ন টাকা থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত আছে, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন থিকনেসের, বিভিন্ন সাইজের মধ্যে। রিসোর্টের ওয়াকওয়েতে কিন্তু আপনারা টাইলস নিতে চাচ্ছেন, তো তাদের জন্য এই ধরনের টাইলসগুলো আছে সত্তর থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে এগুলো পাচ্ছেন। গ্যালাক্সি নিতে চান, কি নিতে চান, হ্যাঁ এইখান থেকে আপনি সব পাচ্ছেন এক জায়গায়, এক ছাদের নিচে সব ধরনের টাইলস পাচ্ছেন।
দেখেন
এগুলোর রেঞ্জ একশো দশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে। হ্যাঁ, এই যে তা একটা টাচ করলেই বোঝা যায় আসলে টাইলসের কোয়ালিটিটা, এটার থিকনেসটা এবং ফিনিশিংটা।
ভাই,
চার পিসেরগুলো সাড়ে আট থেকে সাড়ে দশ হাজার বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আছে। ছয় পিসেরগুলো আছে পনেরো থেকে সাড়ে পনেরো হাজার টাকার মধ্যে। আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। তো আজকে মূলত আমরা একদম ছোট সাইজ থেকে সর্বোচ্চ যে সাইজটা সবগুলো টাইলস সম্পর্কে একটু বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করবো, কারণ অনেকে জানতে চান আসলে সোনারগাঁ টাইলস কোম্পানিতে আসলে আপনারা কি কি প্রোডাক্ট পাচ্ছেন, সেটার একটা সংক্ষিপ্ত একটা শর্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা শুরুতেই বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর পাশাপাশি যারা প্রবাসী ভাই বোনেরা আছেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ভাইবারে অ্যাভেলেবেল পাচ্ছে।
আচ্ছা,
তো যাই হোক, আমরা শুরুটা করছি ছোট সাইজটা দিয়ে, যেটা আমাদের বাংলাদেশ মার্কেটে সবচেয়ে ছোট এবং সবচেয়ে কম দাম। যেমন এই যে আট বারো টাইলসগুলো দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু একদম লোয়েস্ট প্রাইস হচ্ছে চব্বিশ থেকে তিরিশ টাকা পার পিস। তার মানে অনেকে জানতে চান তাহলে রাজীব ভাই স্কোয়ার ফিটটা কত? ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে আপনি এই ধরনের চমৎকার চমৎকার আট বারো টাইলসগুলো নিতে পারছেন।
অসংখ্য ডিজাইন আছে না ভাইয়া?
হ্যাঁ, যারা একটু বাজেট ঘাটতিতে থাকেন যে রাজীব ভাই আমার তো আসলে বাজেট অত নাই, আমি টাইলসটা কমপ্লিট করতে চাচ্ছি অল্প পয়সার মধ্যে, তো তাদের জন্য কিন্তু এই ধরনের অসংখ্য আট বারো ডিজাইন আমরা রেখেছি।
আচ্ছা,
সুন্দর বাট সাইজটা ছোট। টাইলসটা আপনি যত বড় নেবেন তত প্রাইস বেশি, যত ছোট নেবেন তত আপনার দাম কম।
ওকে, মোটামুটি।
আপনি যেটাই নিতে চান, যেই কোনো কালার নিতে চান, আমাদের কাছে আট বারোর হিউজ কালেকশন আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কাঠ কালার কিচেন, সেম জিনিস কিন্তু আবার ওয়াশরুমের জন্য আমরা রেখে দিয়েছি।
আচ্ছা, ওয়াশিং ম্যাচিং আছে।
হ্যাঁ, সো আট বারো টাইলস বাট দাম একটু সস্তা, একটু কম।
আচ্ছা,
যারা কম বাজেটের মধ্যে টাইলসটা কমপ্লিট করতে চাচ্ছেন যে না ভাই আমাকে টাইলস করতেই হবে বাট একটু রিজনেবল প্রাইস, একটু কম দামের মধ্যে নিতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু এই ধরনের অসংখ্য আট বারো আমরা রেখেছি। আর আমাদের সিগনেচার প্রোডাক্ট যেগুলো বারো চব্বিশ আছে দেখতে পাচ্ছেন, স্টোন বডি, এগুলো তো পাচ্ছেনই, এগুলো তো আমরা সব ভিডিওতেই কম বেশি দেখাই। আমরা একটু আজকে একটু মূলত কম দিয়ে শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু ষোলো ষোলো ফ্লোর টাইলস রেখেছি। হ্যাঁ, মেইন ফ্লোর অনেকে একটু ষোলো ষোলো দিয়ে কমপ্লিট করতে চান যে রাজীব ভাই আমার তো আসলে এত বাজেট নাই, আমার টাইলসটা করাটা জরুরি, হ্যাঁ নাহলে নোংরা হয় বেশি, ময়লা হয় বেশি, টাইলসটা আমার করা লাগতেছে, বাট আমার একটু ফ্লোর টাইলসটা আমি ষোলো ষোলো দিব।
ষোলো ষোলোর মধ্যে।
তো ষোলো ষোলোর আমাদের রেঞ্জটা পঞ্চান্ন টাকা থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত আছে বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন থিকনেসের, বিভিন্ন সাইজের মধ্যে।
আচ্ছা,
যেমন এই যে অফ হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, শুধু এই টাইলসটাই আমরা আপনাকে পঞ্চান্ন টাকা থেকে শুরু করে সত্তর টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন ব্র্যান্ডের দিতে পারবো।
ওকে,
পাশাপাশি যে কালার আছে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার, সেগুলো তো থাকছেই। এই যে পলিশ যদি নিতে চান সেগুলোও আছে সত্তর থেকে পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিটের মধ্যে। ষোলো ষোলো যারা নিতে চান আমাদেরকে শুরুতেই নক দিয়ে বলে দিবেন যে রাজীব ভাই আমার বাজেটটা একটু কম, আমি একটু ষোলো ষোলো নিতে চাচ্ছি, আট বারো নিতে চাচ্ছি। কেন বললাম, দেখা গেল আপনি নিতে চাচ্ছেন ষোলো ষোলো, আমি আপনাকে চব্বিশ চব্বিশের ডিজাইন পাঠিয়ে দিলাম, আপনার পছন্দ হলো ঠিক, কিন্তু প্রাইসে মিলছে না, বাজেটে মিলছে না, এই জন্য। বা আপনি নিবেন চব্বিশ চব্বিশ, আপনাকে আমি পাঠালাম ষোলো ষোলো, তাহলে হচ্ছে না। সো বেটার আপনার যা যা লাগবে আপনি আমাকে বলবেন। এই যে বাংলাদেশের সবচেয়ে ছোট সাইজ আট আট, অনেকে সুইমিং পুলে, তারপরে হচ্ছে গিয়ে রুফটপে, পার্কিংয়ে বা বিভিন্ন রিসোর্টের ওয়াকওয়েতে কিন্তু আপনারা টাইলস নিতে চাচ্ছেন, তো তাদের জন্য এই ধরনের টাইলসগুলো আছে সত্তর থেকে নব্বই টাকা রেঞ্জের মধ্যে এগুলো পাচ্ছেন।
আট আটের অনেক ডিজাইন আছে,
পাশাপাশি আমাদের রুফটপ পার্কিংয়ের যে অ্যাজ ইউজুয়াল টাইলস সেগুলো তো থাকছে, ইন্ডাস্ট্রিয়াল টাইলস মোটা থিকনেসের সেগুলো থাকছে, পেভমেন্ট টাইলস পাচ্ছেন আপনারা, এগুলো আমাদের রেঞ্জ তিরিশ থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে। আর মোজাইকের যেগুলো ওগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি বারো চব্বিশ টাইলস তো থাকছেই, এগুলো আমাদের রেগুলার প্রোডাক্ট। সো এগুলো যারা নিতে চান পঁচাত্তর থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের আছে। এখানে দেখতে পাবেন চব্বিশ চব্বিশের কিন্তু প্রচুর হিউজ সেল করে থাকি আমরা, এই জন্য কালেকশনটাও বেশি রাখতে হয় আমাদের।
বিভিন্ন রেঞ্জের আছে নাকি ভাই? এই পাশে চব্বিশ প্রচুর কালেকশন
চব্বিশ চব্বিশ যারা নিতে চান আমাদেরকে মেনশন করে দিবেন যে রাজীব ভাই আমাকে কিছু চব্বিশ চব্বিশের নিউ কালেকশন দেখান বা
দেখেন, এগুলো কিন্তু একদম আপডেট নাকি রাজীব ভাই?
হ্যাঁ আপডেট কালেকশন, ন্যানো পলিশ আছে, ক্রিস্টাল পলিশ, এই যে দেখতে পাচ্ছেন ফ্লোরে ফ্লে রাখছি ডাবল লেয়ার। হ্যাঁ অনেকে নিতে চান যে রাজীব ভাই আমি একটু ডাবল লেয়ার দেখতে চাচ্ছি, অনেকে রাস্টিক পছন্দ করেন, যারা রাস্টিক নিতে চান এই ধরনের চমৎকার চমৎকার কিছু স্টোন বডির প্রিমিয়াম কোয়ালিটির রাস্টিক রেখেছি।
এগুলো ডাবল লেয়ার না ভাই? এই পাশে রাস্টি রেঞ্জ কীরকম ভাই?
এগুলো রেঞ্জ একশো থেকে একশো বিশ টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো, পাথর বডি, এবং এগুলো কিন্তু সুগার ইফেক্ট, তার মানে ময়লা বসবে না সহজে।
আচ্ছা,
কিছু রাস্টিক আছে দেখতে অনেক সুন্দর, বাট আপনি পাঁচ বছর সাত বছর পরে গেলে কিন্তু ময়লা হয়ে যায়, খুবই বিশ্রী দেখা যায়।
এগুলো হবে না না?
বাট এগুলোর ক্ষেত্রে এই সুবিধাটা পাচ্ছেন, সুগার ইফেক্ট দেওয়া আছে, ময়লা হলো আপনি পরিষ্কার করলেন আবার সেই আগের মতো হয়ে গেল। বাট রাস্টিক কিন্তু প্রচুর ময়লা অ্যাবজর্ব করে ধরে রাখে, কিন্তু এগুলো কিন্তু সেই সমস্যাটা হবে না।
আচ্ছা
পাশাপাশি আমাদের সিরামিক wall tiles আছে, এই যে কার্পেট, এগুলো আমরা সচরাচর ভিডিওতে দেখেন, এই যে কার্পেট ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এই পাশে আজকে একটু সিঁড়িটা দেখে অনেক ভাইয়ের অভিযোগ, রাজীব ভাই সিঁড়ি দেখান না কেন? এই যে আজকে আপনাদের জন্য চমৎকার চমৎকার কিছু সিঁড়ির কালেকশন দেখে আসছি আমাদের কিন্তু।
আর রাজীব ভাই, আপনি নাকি আপনার এই যে ফ্লোরের সাথে সিঁড়ির ম্যাচিং করছেন,
হ্যাঁ এই যে ভাই, এই যেগুলো যে এটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং, এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং, হ্যাঁ এই যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং, এই যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং, একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং আপনারা সিঁড়ি দিতে পারবো।
এগুলোর সাথে আপনার ফ্লোরটা পাবে নাকি? ও ম্যাচিং করা।
এই যে চব্বিশ চব্বিশ কালারফুল ফ্লোর টাইলস যারা নিতে চান, ইভেন ম্যাট যারা কাঠ নিতে চান সেটাও আমাদের কাছে আছে। ফুল বডি আপনার গ্যালাক্সি নিতে চান, কি নিতে চান, হ্যাঁ এইখান থেকে আপনি সব পাচ্ছেন এক জায়গায়, এক ছাদের নিচে সব ধরনের টাইলস পাচ্ছেন।
দেখেন
আর পাশে
এগুলো সবগুলো হচ্ছে মানে এই যে কালারফুলের মধ্যে নাকি?
হ্যাঁ এগুলোর রেঞ্জ একশো দশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে।
ওকে,
পাশাপাশি আমাদের প্রিমিয়াম কোয়ালিটির স্টোন বডির wall tiles তো থাকছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
এগুলো তো সিগনেচার প্রোডাক্ট নাকি ভাইয়া?
হ্যাঁ ডেফিনেটলি এগুলো কিন্তু আপনার বাড়ির দেয়ালটাকে মানে লুকটাই চেঞ্জ করে দিবে, এত লুক্রেটিভ এই ডিজাইনগুলো।
আচ্ছা,
বিশেষ করে এই যে হাই গ্লসির ওয়াল টাইলসগুলো, এগুলো আপনি মানে আপনার দেয়ালের চেহারাটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, আপনি নিজেই কল্পনা করতে পারবেন না আসলে ট্রান্সফরমেশনটা কত কোন লেভেলের হবে।
ফ্লোর ম্যাচিং করা আছে,
হ্যাঁ ম্যাচিং ফ্লোর সহ এবং উডেন যারা পছন্দ করেন, অনেকে আমাকে বলেন রাজীব ভাই আমি শুধু ডিপটা নিতে চাই, আমি ডেকো নিতে চাই না, বা আমি ডেকো বেশি নিতে চাই, লাইটটা বেশি নিতে চাই, ডিপটা বেশি নিতে চাই, ডেকোটা বেশি নিতে চাই, যার যেটা লাগবে আপনাকে বলবেন, আমরা আপনার মনের মতো দিতে পারবো, কাস্টমাইজ করতে পারেন।
মোট কথা কাস্টমাইজ করতে পারবে। আচ্ছা, এইটা ভাই খুব প্রিমিয়াম নাকি ভাই?
পাশাপাশি যে চব্বিশ আটচল্লিশ প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ ইভেন আপনি চাইলে চব্বিশ আটচল্লিশকে সিঁড়িও করে দিতে পারবো আমরা।
ওকে, বারো আটচল্লিশ ও চব্বিশ আটচল্লিশ সিঁড়ি করে দিতে পারবে,
হ্যাঁ বারো মানে চব্বিশ আটচল্লিশকে কেটে আমরা বারো আটচল্লিশ স্টেয়ারটা করে দিতে পারবো, সেই সুযোগটা আপনারা পাচ্ছেন।
করে দিতে পারবেন। ওকে,
আর আমাদের রেগুলার বেসিসে বারো আটচল্লিশ ম্যাট ফিনিশ তো আছেই, দেখতে পাচ্ছেন। এই পাশে দেখতে পাচ্ছেন বত্রিশ বত্রিশে কিছু প্রিমিয়াম কোয়ালিটি টাইলস রেখেছি।
কাস্টমারের মোস্ট ডিমান্ড, ঠিক আছে।
হ্যাঁ তো মানে কি লাগবে আপনার?
এটা ভাই, এটা কি নতুন আসছে নাকি?
হ্যাঁ নতুন ভাইয়া, একদম এই যে পাঁচটা ডিজাইন আসছে একদম নতুন, সামনে রেখে দিয়েছি।
আচ্ছা, মানে দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ।
এগুলো ডিবিএল এর টপ নচ কালার, হ্যাঁ ইনশাল্লাহ খুবই সুন্দর।
বত্রিশ বত্রিশ, ঠিক আছে।
ইভেন আপনি যে দেখেন ফিনিশিংটা একটু হাত দিয়ে টাচ করে দেখেন, হ্যাঁ এই যে তা টাচ করলেই বোঝা যায় আসলে টাইলসের কোয়ালিটিটা, এটার থিকনেসটা এবং ফিনিশিংটা ধরলেই কিন্তু বোঝা যায় যে আসলে এটা কী ধরনের টাইলস বা কোন কোয়ালিটির টাইলস।
এটা তো গ্রানাইট ভাই।
ফিনিশিংটা দেখে আপনি বুঝতে পারবেন। অনেক ধরনের টাইলস, এই যে নিচে দেখেন চব্বিশ আটচল্লিশ ম্যাট ফেলে রাখছি, সিঁড়ি ফেলে রাখছি, মানে টাইলসের আর শেষ নাই। তো হিউজ কালেকশন আমাদের টাইলসের। এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানির সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন আমরা সুনামের সাথে ব্যবসা করে আসছি আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের সহযোগিতা ভালোবাসা নিয়ে।
ভাই এগুলোর প্রাইস কিরকম ভাই?
আমরা চার পিসেরগুলো সাড়ে আট থেকে সাড়ে দশ হাজার বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আছে, ছয় পিসেরগুলো আছে পনেরো থেকে সাড়ে পনেরো হাজার টাকার মধ্যে, এক পিসেরগুলো আছে পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
আচ্ছা
সো ছোট কিংবা বড় যে যেটাই নিতে চান না কেন আমাদেরকে নক দিবেন, বা শোরুমে যারা আসতে চান কাছাকাছি লোকেশনে যারা আছেন শোরুমে আসেন, আমরা মোস্ট welcome করছি। আর যারা প্রবাসী ভাই বোনরা আছেন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে নক দিবেন। এই যে দেখেন বারো আঠেরো টাইলস মিড রেঞ্জের, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকেই একটু মিডিয়াম রেঞ্জ চান যে রাজীব ভাই আমার আসলে হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, আপনি যেভাবে যেটা খুশি নিতে পারেন।
দেখেন ভাই, চাইলে কি এটা নেওয়া যাবে অথবা এটা নেওয়া যাবে? ওকে, চমৎকার ডেকো।
ষাট ষাট থেকে সত্তর টাকার মধ্যে আমরা এই ধরনের চমৎকার চমৎকার টাইলসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। পাশাপাশি সব ধরনের টাইলস আপনারা পাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে। তো আপনারা প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী হাজারো প্রোডাক্ট দিয়ে দিব ইনশাল্লাহ, দেখে পছন্দ করে মনের মতো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো সোনারগাঁও টাইলস কোম্পানি উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান। ঠিকানাটা একটু আরেকবার বলে দিচ্ছি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। তো নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
নয় মিনিট।